শীতের মৌসুম চলে আসছে, সামনে রমজানের ঈদ, পরবর্তীতে কোরবানির ঈদ। সকল প্রবাসীদের কাছে এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা যারা সামনে এই সময়টার ভিতরে দেশে যেতে চান বা ছুটি কাটাতে চান, আপনারা যদি পরিকল্পিতভাবে এই সময়টাকে কাজে লাগান বা ছুটি ইস্যু করেন, তবে তুলনামূলকভাবে অনেক কম মূল্যে আপনারা টিকিট ইস্যু করতে পারবেন যদি এখনই আপনারা টিকিটটা ইস্যু করেন। অর্থাৎ আপনারা যখন যেতে চান সেই সময় যদি আপনি টিকিট কাটেন, তার থেকে এখন যদি আপনারা এই টিকিটটা ইস্যু করে রাখেন, টিকিটটা যদি কেটে রাখেন, তবে তুলনামূলকভাবেও অনেক অনেক কমে পাবেন। তবে এখন কোনো অফার নেই, স্বাভাবিক প্রাইস। মনে করেন আপনাকে তুলনামূলকভাবে আপনাকে উদাহরণ দিতেছি, রমজানের ঈদের আগে আপনি দেশে যাবেন, ছুটিটা তখন, কিন্তু টিকিটটা যদি এখন ইস্যু করেন, রমজানের ঈদের সময় যদি আপনি টিকিটটা তার থেকে অনেক কমে পাবেন। ধরেন এখন আপনি অনুমানিক এখন যদি আপনি টিকিট ইস্যু করেন, ধরেন 1400, 1500, 1700 এর ভিতরে আশপাশেই আপনি টিকিটটা পাবেন, বা 1800 টাকার ভিতরেই আপনি টিকিটগুলো পাবেন। 1400 থেকে 1800 গ্রামের ভিতরে নর্মালি মোটামুটিভাবে পাওয়া যায় অনেক ডেট। তবে আপনি যদি ঈদের আগে যদি যখন যাবেন তখন যদি আপনি এই টিকিটগুলো ইস্যু করেন, তখন আপনার 2500, 3000 থেকে 4000 পর্যন্ত এই দামগুলো ওঠানামা হবে, আসবে। তাই আপনারা যদি পরিকল্পিতভাবে আপনারা যদি আমাদের জীবনকে সাজাই বা আমাদের কাজগুলো পরিচালনা করি, তবে কিন্তু আমরা অনেক সাশ্রয়ী হতে পারি, অনেক কম খরচে অনেক কিছু আমরা সম্পূর্ণ করতে পারি। তাই প্রিয় প্রবাসী ভাইরা, যাদের ইনকাম একেবারেই কম, তারা ফিকির করে পরিবারের সাথে পরিকল্পনা করে আপনারা যদি এই কাজগুলো করেন, সব খুঁটিনাটি আর কি, সমস্ত পরিবারের সমস্ত কাজগুলো যদি এইভাবে পরিকল্পিতভাবে করেন, তবে আমার মনে হয় ভালো হয়। আর এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত বটে, পরিবারের সাথে পরিকল্পনা করে আমাদের সামনের কাজ, আগামীর কাজগুলা যদি আমরা এইভাবে পরিকল্পনার মাধ্যমে কাজগুলা করি, তবে অনেক আমরা সাশ্রয়ী হব, অনেক কিছু আমরা কমে পাবো, অনেক কিছুই সুন্দরভাবে হবে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, সংযুক্ত আরব আমিরাতে আমাদের অফিস মানে আবুধাবি আলফালাহ স্ট্রিট সিটি ব্যাংকের পাশে, ডান পাশে 3 বিল্ডিং পরে manilatyping and travel agency. প্রিয় প্রবাসী ভাইয়েরা, নতুন করে ভিসার কোনো আপডেট নাই। যারা ভিসা ক্যান্সেল হয়ে গেছেন অথবা ক্যান্সেল করতে চান, না করে যদি পারেন তবে তো ভালো, আর যদি একান্ত করতে হয় তবে শুধুমাত্র আবুধাবিতে ইনভেস্টার ভিসা যেটা 3-4 জনে মিলে করে, আর দুবাইতে আছে হাই প্রফেশনের ভিসা বা ফ্রি জোনের ভিসা, এগুলা। আরবের ঘরে ভিসা টুকটাক কিছু হয়, সবারটা হয় না, ঢালাওভাবে হয় না। কারটা হবে এটা বলাও যায় না, টাইপিং করা যদি যায় তবে হবে, টাইপিং করা যদি না যায় তবে হবে না। প্রিয় প্রবাসী ভাইরা, আমিরাতের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর